নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ই স্কুটারের পেছনে ধাক্কা যাত্রীবাহী বাসের, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন উত্তর রামধন জোত এলাকায় এশিয়ান হাইওয়ে দু নম্বর সড়কে। জানা গিয়েছে, এদিন পানি ট্যাঙ্কির বাজারু জোতের এক দম্পতি নকশালবাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় পানি ট্যাঙ্কি শিলিগুড়িগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ই স্কুটারের পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন রবিন বর্মন ও কল্যাণী রায় বর্মন, দুজনেই বাজারু জোতের বাসিন্দা। তড়িঘড়ি স্থানীয়রা নকশালবাড়ি হাসপাতালে নিয়ে যায়। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে আটক করে থানায় নিয়ে আসে। অন্যদিকে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি কি অ্যাক্সিডেন্ট?
স্কুটি আর বাইক, এ, বাসে।
কোন দিক থেকে আসতেছিল স্কুটি আর বাস?
ওই দুজনে পাইনি থেকে আসে নকশালবাড়ির দিকে যাইতে, ওভারটেক করতে গিয়ে বা বাসে বাসে ওভারটেক করতে গিয়ে অ্যাক্সিডেন্ট।
বিদ্যুৎ মাস্টার কেমন আছে স্কুটি চালক?
স্কুটি চালক তো এখন ভালো নেই অতটা।
কোথায় নিয়ে যাওয়া হলো?
নকশালবাড়ি হসপিটালে।
আর বাসকে তো থানায় নিয়ে যাওয়া।
বাসকে থানায় নিয়ে গেল।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা উত্তর রামগঞ্জ কোয়ার্টার।
কি নাম আপনার?
ভগীরথ বর্মন।
বললাম যে আমি তো ঘরে ছিলাম, কিন্তু জানি না। ঘরের মধ্যে দেখলাম একটা পুরা পোলের আওয়াজ। এই দেখুন না পোলটা কি হয়ে গেছে।
হ্যাঁ,
পোলের আওয়াজ শুনে আমরা দৌড়ে আসলাম রাস্তার মধ্যে। রাস্তার মধ্যে দেখতেছি বাস ওখানে, আর স্কুটির মধ্যে দুইজন ছিল, পাইনডাঙ্গির পাইনডাঙ্গির লোক ছিল দুইজন, এক ভদ্র মহিলা ছিল একজন, আর ওনার স্বামী ছিল এখানে পড়েছিল। আমরা আমরা দেখলাম যে ও হেলমেট পরেছিল, হেলমেট পরে সাইড দিয়ে নিজের রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু বাসটা এমন চাপে আসছে, চাপিয়ে দিয়ে একদম পুরা মানে এই রাস্তার সাইড দেওয়া রাস্তা থেকেও অনেকটা ভিতরে মানে চাপাই দিয়ে গেছে। চাপিয়ে দেওয়াতে কি হয়েছে, ওই যে স্কুটিওয়ালাকে মানে মাথার মধ্যে লাগছে। তো তৎকালীন আমরা আসে সবাই মিলে হাতাহাতি করে স্কুটিওয়ালাকে দুজনকে নিয়ে গেলাম হসপিটালে। এখন হসপিটালে হয়তো অ্যাডমিট আছে, আমরা তো জানি না কি হয়েছে। এখন নিয়ে যাওয়াতে এখন বাস আটকা হয়েছে, পুলিশ আসছে। পুলিশ তো অনেক সময় লেট করে আসছে। এখন দেখুন পুলিশ প্রশাসন কি করে।
কেমন আছে স্কুটি চালকরা, কেমন মনে হয়?
স্কুটি চালক আমরা যে দেখলাম অবস্থা ব্রেন্টের মধ্যে মনে লাগছে, পুরা আহত লাগছে, মানে কথা বলতে পারছিল না।
বাস আর স্কুটি কি দুইজন কোন দিক থেকে আসছিল?
পানিট্যাঙ্কি থেকে আসছিল দুইজন।
এ কোন জায়গায় ঘটনাটা ঘটলো?
এটা উত্তর রামগঞ্জ কোয়ার্টার বলে জায়গা।
আপনার নাম?
হ্যাঁ, তরণী রায়।
আপনার নাম?